নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। একবার পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করে যে প্রভু, গীতার দ্বিতীয় অধ্যায়ে যদি কেউ কিছুটা অংশও পড়ে তাহলে তার কি লাভ হয়, তার কি হয়? তখন ভোলানাথ পার্বতীকে বলে যে আমি তোমাকে বলছি, একটা ছোট্ট গল্পের মাধ্যমে তোমাকে বলছি যে তাদের কি হয়। তারপর ভোলানাথ তখন সেই গল্পটি বলতে শুরু করে পার্বতীকে। বলে, এক ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণ সে খুব ভালো ব্রাহ্মণ ছিল। যে ব্রহ্মজ্ঞান, ব্রাহ্মণদের মধ্যে যে গুণগুলো থাকা দরকার প্রতিটা গুণই তার মধ্যে ছিল। সেই ব্রাহ্মণকে সেবা করত দেবস্বাম নামে একজন ছেলে। সে তার ব্রাহ্মণের সেবা করত, কিন্তু ব্রাহ্মণ এত শান্ত হয়ে থাকত এবং তার শরীর দিয়ে মনে হতো যেন জ্যোতি বের হচ্ছে। তাই দেবস্বাম একদিন তাকে জিজ্ঞাসা করে সেই ব্রাহ্মণকে যে আপনি যদি আমার সেবায় সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে আপনি একটু আমাকে জানাবেন যে আপনি কি করে এত শান্ত হয়ে থাকেন। তখন সেই ব্রাহ্মণ দেবস্বামকে বলে যে এটা আমি বলতে পারবো না, এইটা যদি তোমার জানতে হয় তাহলে তুমি মিত্রবানের কাছ থেকে তুমি জানতে পারবে। বলে, মিত্রবানের কাছ থেকে আমি কি করে জানবো? বলবো, সে হলো সোদপুর নামে এক জায়গায় থাকে এবং ছাগল পালন করে। তাকে যদি খুঁজে পাও এবং তার কাছে তুমি জিজ্ঞাসা করলে তোমার এর উত্তর পেয়ে যাবে। তখন দেবস্বাম সেই মিত্রবানকে খোঁজার জন্য সে বেরিয়ে পড়ে। খুঁজতে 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 তিনি এক জঙ্গলে যায়। দেখে সেখানে বাঘ, সিংহ, কুকুর, খরগোশ, হাতি সবাই একসঙ্গে আছে এবং কেউ কারো প্রতি হিংসা করছে না। প্রত্যেকে শান্তভাবে একে অপরকে ভালোবাসা দিয়ে সুন্দর করে আছে। এই দেখে সে অবাক হয়ে যায় এবং তার পাশেই একজন বসে আছে সেই জায়গাটায়। তখন সে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে এটা কিভাবে সম্ভব, আর আপনি কি মিত্রবান? তখন বলে, হ্যাঁ আমি মিত্রবান। তখন বলছে যে কি করে এটা সম্ভব? তখন বলে, কয়েক বছর আগে আমিও এটাই ভেবেছিলাম যে কি করে এটা সম্ভব।
যে আমি একদিন ছাগলের পাল নিয়ে চড়াতে যাচ্ছিলাম, এমন সময় একটা সিংহের গর্জন শুনে আমি গাছে উঠে যাই। ছাগলগুলো যে যেভাবে পারে, যে যেখানে পারে পালিয়ে যায়, কিন্তু একটা ছাগল এই জমিতে এসে ঢুকে পড়ে, সে আর পালাতে পারেনি। দেখলাম যে সিংহ আসলো ছাগলের সামনে, কিন্তু তাকে খেলো না, বরং তাকে ভালোবাসা দিয়ে দিচ্ছে এবং তার সঙ্গে সে সুন্দর আছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। মনে মনে ভাবলাম, তাহলে কি এই জায়গার কোনো জাদু মন্ত্র দিয়ে কোনো কিছু করা আছে যে এই জায়গায় আসলে কেউ কাউকে খায় না? তারপর এই ভেবে গাছের উপরে একটা বাঁদর ছিল, সেই বাঁদরটিকে গিয়ে জিজ্ঞাসা করলাম। সেই বাঁদরটি তখন বলল যে অনেক দিন আগে এখানে একটা ব্রাহ্মণ ছিল, সে ব্রহ্মা প্রতিষ্ঠিত করেছিল শিব। সেই শিবকে তিনি খুব সুন্দর করে পূজা করতেন, নিয়মিত পূজা করতেন। একদিন এক যোগী আসে, তার পুজো দেখে সে সন্তুষ্ট হয় এবং একটা বড় পাথরের মধ্যে কি জানি লিখে দিয়ে যায় এবং তারপর থেকে সেই ব্রাহ্মণ প্রতিদিন ওইটা পাঠ করে। তখন দেবশ্যাম মিত্রবামকে বলে যে তুমি কি সেই পাথরটা আমাকে দেখাতে পারবে? তখন বলে হ্যাঁ চলুন। গিয়ে দেখে সেই পাথরটা তাকে দেখায় এবং সে পাথরটা দেখেই সে বুঝে যায় যে এটা গীতার দ্বিতীয় অধ্যায় কিছু অংশ শ্লোক। সে দেখে ভাবে এ তো গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোক, তার মানে দ্বিতীয় অধ্যায়ের শ্লোক যদি কেউ পাঠ করে তার ভিতর থেকে ভৌতিক ইচ্ছা, হিংসা, ভয় সব চলে যায়। সে আনন্দ এবং সন্তুষ্ট এবং সুখময় জীবন যাপন করতে পারে। তারপর ওই দেবশ্যামও সেই গীতার ওই দ্বিতীয় অধ্যায় প্রতিদিন সে পাঠ করতে থাকে। এইভাবে তখন মহাদেব পার্বতীকে বলে যে যদি কেউ গীতার দ্বিতীয় অধ্যায়ের অল্প কিছু শ্লোকও প্রতিদিন পাঠ করে, তার ভেতর থেকে ভৌতিক যে আশা, আকাঙ্ক্ষা, পাওয়ার ইচ্ছা, লোভ, এগুলো তার ভিতর থেকে শেষ হয়ে যায়। আর তার ভিতরে সুখময় এবং সন্তুষ্টময় এবং আনন্দময় একটা জীবন সে পায় এবং সে খুব শান্ত হয়ে থাকতে পারে, কারণ তার মধ্যে কোনো চাহিদা, কোনো আকাঙ্ক্ষা উৎপন্ন হয় না। সে তার যেটা আছে সেটা নিয়েই সে সন্তুষ্ট এবং আনন্দময় জীবন কাটাতে পারে। তাই গীতার দ্বিতীয় শ্লোকের যদি প্রতিদিন অল্প কিছুও পাঠ করা যায়, সম্পূর্ণ যদি নাও পারা যায়, অল্প কিছু যদি পাঠ করা যায়, তাহলে তার জীবন থেকে যে পাওয়ার ইচ্ছা, হিংসা, লোভ, ভয়, এগুলো তার শরীর থেকে চলে যায় এবং সুখময়, সন্তুষ্টময়, আনন্দময় একটা জীবন সে পায়। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।